আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও একটি মজার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে রান্না করেছি কি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে রান্না করেছি ডিমের কোরমা। সবথেকে সহজভাবে কম তেল মশলায় কিভাবে ডিমের কোরমা সুস্বাদু করে রান্না করা যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। ডিমের কোরমা রান্নার আগে একটি মশলা বা একটি পেস্ট তৈরি করে নেব। তার জন্য কিছু পরিমাণে নিয়েছি কাজু বাদাম, কিছু পরিমাণে কিশমিশ আর কিছু পরিমাণে কাঁচা মরিচ দিয়ে নিয়েছি। এগুলোকে এখন ব্লেন্ড করে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। তবে তেল যদি কেউ বেশি পছন্দ করেন বা উপরে তেল বেশি থাকবে এতটা পছন্দ করেন তাহলে তেলের পরিমাণটা বেশি করে দিয়ে দিবেন। এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ডিম। এখানে আমি আজকে ছয়টি ডিম ব্যবহার করেছি। ডিমগুলো আসলে খোসা ছাড়াতে গিয়ে একটু উঠে গিয়েছে,
এটা একটু কষ্ট করে স্কিপ করে নেবেন। তো এই যে ডিমগুলোকে সামান্য লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ডিমের কোরমাতে কিন্তু কোনোভাবেই হলুদ ব্যবহার করা হয় না। ডিমের ডিমগুলোকে হালকা কালার করে ভেজে উঠিয়ে নিব। এখন একই তেলে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। এগুলোকে হালকা কিছুক্ষণ একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা হাফ কাপ পরিমাণে। এখানে চাইলে কুচি পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটা ঘন হয়। পেঁয়াজ বাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। আদা বাটা দিয়েছি হাফ চা চামচ আর রসুন এবং জিরা বাটা দিয়েছি এক চা চামচ পরিমাণে। তো সবগুলো বাটা মশলা এখন একত্রে ভেজে নিচ্ছি ততক্ষণ কাঁচা গন্ধ দূর হয়ে যায়। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখনও যে সেই আগে তৈরি করে রাখা বাদাম বা কাঁচামরিচের পেস্টটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটাই দিয়ে এখন এগুলোকে একটু হালকা কিছুক্ষণ ভেজে নিব।
যতগুলো বাটা মশলা ব্যবহার করেছি সবগুলোরই কিন্তু কাঁচা গন্ধ থাকে, তাই সেটা দূর করার জন্য ভালো করে ভেজে নিতে হবে। আর এখন সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করে দিব। তো তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও একটু কম
ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। ঝালটা নিজের টেস্টের উপর ডিপেন্ড করে দিয়ে নেবেন, যেহেতু কাঁচামরিচ আগেই পেস্ট করে নিয়েছি। আর কাঁচামরিচটা কিন্তু আবারও পরবর্তীতে অ্যাড করব। তো এই যে সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখুন মশলার উপরে কিন্তু সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে মশলাটাকে আবারও একটু নেড়ে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব দুধ। এটা কিন্তু লিকুইড দুধ। এখানে আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে নিয়েছি। আর সম্পূর্ণ কোরমাটা কিন্তু আমি রান্না করব এই গরুর দুধ দিয়ে। এই দুধ দিয়ে রান্না করলে কিন্তু ডিমের কোরমাটা খেতে অসম্ভব মজার লাগে। আর দুধটা দেওয়ার পরে মিশিয়ে নিয়ে কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এখানে যে ফুটে উঠলে দিতে হবে এমন কোনো কথা নেই। আর এখন কিছু কাঁচামরিচ হালকা একটু চিড়ে দিয়েছি যাতে ঝাল ফ্লেভারটা যোগ হয়। তো এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি। সব এই ধরনের রান্নাগুলোতে চিনি ব্যবহার করলে টেস্টটা ভালো আসে আর সব কিছু টেস্ট ব্যালেন্সে থাকে। তো চেষ্টা করবেন একটু চিনিটা ব্যবহার করার জন্য। তো এই যে এখন রান্না করে নিচ্ছি।
সম্পূর্ণ ঝোলটা যখন শুকিয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা। এখানে কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আমি উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এটা এখন মিশিয়ে নিব। চাইলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটাকে গুঁড়ো করেও দিতে পারেন, তবে যেভাবে দেন না কেন এভাবে কিন্তু দিয়ে নিতে হবে, স্কিপ করা যাবে না। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু গ্রেভিটা খেতে আরও বেশি মজা লাগবে। আর এই যে দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে।
আর
এখন চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব, এর থেকে বেশি জাল করা যাবে না। আর এই যে আপনাদের সামনে কিন্তু গরম গরম ডিমের কোরমা পরিবেশন করে দিচ্ছি। গ্রেভিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ভাত, রুটি, পোলাও যেটার সাথেই হোক না কেন এই ডিমের কোরমাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাই কাজ করবো। আল্লাহ হাফেজ।